Suvana kitchen with village ফুডে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে অসাধারণ এঁচোড়ের রেসিপি। তো বন্ধুরা, পুরো এই রেসিপিটা দেখতে থাকো, আশা করছি এই রেসিপিটা সবারই ভালো লাগবে। এঁচোড়ের রেসিপির জন্য এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তো এই ফোড়নগুলোকে প্রথমে ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না একটা সুগন্ধ বেরোচ্ছে। তো ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা করে প্রথমে ভেজে নিতে হবে। তো আজকের এই রেসিপিটা কিন্তু বন্ধুরা একদম ঘরোয়া উপকরণ দিয়ে, তো তোমরা কিন্তু পুরো এই রেসিপিটা দেখতে থাকো, আর এই উপকরণগুলো সবারই বাড়িতে থাকে। তো প্রথমে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি টাইম নিয়ে। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের এঁচোড়ের রেসিপি পেয়ে যাবে। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলের লোগোতে ক্লিক করে তাতে সার্চ করে কিন্তু তোমরা এই রেসিপিটা দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটাকে কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি সুন্দরভাবে। তো এবারে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব এখানে আদা আর রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দেব পরিমাণ মতন নুন। এবারে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো টমেটোটাও নরম হয়ে গিয়েছে। তো মশলাগুলো একটু কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তাই একটু জল দিয়ে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো টমেটোগুলো কিন্তু সুন্দরভাবেই নরম হয়ে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আমি গ্যাসের ভলিউমটাকে কমিয়ে দেব, কারণ আমি এতে টক দই দেব। তো দিয়ে দিচ্ছি এখানে চার চামচ টক দই। তো অবশ্যই কিন্তু টক দই দেওয়ার সময় গ্যাসের ভলিউমটা কমিয়ে রাখার চেষ্টা করবে, না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। তো আমি এবারে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি আবারও। এবারে আমি গ্যাসের ভলিউমটা একটু বাড়িয়ে দেব। তো সুন্দরভাবে কিন্তু টক দইটা মেশানো হয়ে গেছে মশলার সাথে, একদম কিন্তু কেটে যায়নি টক দইটা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো, এদিকে কিন্তু মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু। এই এঁচোড়টাকে আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে অবশ্যই সেদ্ধটা করে নিতে পারো প্রেশার কুকারে কিংবা কড়াইয়ে করতে পারো। আগে থেকেই নুন হলুদ দিয়ে সেদ্ধটা করে রেখেছিলাম। তো এবারে দিয়ে ভালো করে মশলার সাথে এই এঁচোড় আর আলুটাকে আমি কষিয়ে নেব।
আর প্রেসার কুকারে যদি এঁচোড়টা সেদ্ধ করা যায়, খুব সুন্দর কিন্তু এঁচোড়টা সেদ্ধও হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে আর টেস্টটাও কিন্তু অনেকখানি বেশি হয়ে যায়। তো আমি এবারে মশলার সাথে ভালো করে এঁচোড়গুলোকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে এঁচোড় আর আলুটাকে কিন্তু সুন্দরভাবেই কষিয়ে নিয়েছি। তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো, দেখো কড়াইয়ে কিন্তু মশলাগুলো লেগে যাচ্ছে। তো এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই কাপ মাপে দু কাপ জল দিয়ে দিচ্ছি এঁচোড়ের মধ্যে। তো এবারে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব ভালো করে। তো ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের এঁচোড় আলুর রেসিপি। তো এবারে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো একদম কিন্তু সাধারণ মশলা দিয়ে আজকে রেসিপিটা বানালাম বন্ধুরা, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। তো এবারে আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম আর দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো একদম কিন্তু রেডি হয়ে গেছে আজকের একদম ঘরোয়া উপকরণ দিয়ে এঁচোড়ের রেসিপি। তো বন্ধুরা, এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের আবারও আমি নেড়ে চেড়ে দেখাবো, একদম সুন্দরভাবেই কিন্তু আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়েছে। আর কতখানি জল দিয়েছিলাম একদম মাখো মাখো হয়ে গেছে আজকের রেসিপিটা। এবারে আমি সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা, সার্ভ করে ফিরে এলাম। তো আজকের এই এঁচোড়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যখনই আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।